আমি প্রথমেই ধন্যবাদ জানাতেছি যে এই ইউনিয়নের চেয়ারম্যান জনাব মোহাম্মদ নাজমুল হোসেন সাহেবকে এবং আমার উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের সকল কর্মকর্তা কর্মচারী যারা এই আয়োজন করছেন, একটা মহৎ আয়োজন। এই আয়োজনের উদ্দেশ্য আমি আপনাদের কাছে একটু বর্ণনা করতে চাই আর কি। যদি না বুঝেন তাহলে এটার গুরুত্বটা বুঝবেন না। হ্যাঁ, বাংলাদেশে আমাদের গরিব মানুষের প্রধান সম্পদ কি জানেন? সেটা হলো ছাগল, ভেড়া, গরু, হাঁস, মুরগি, তাই না?
বিসমিল্লাহির রহমানির রহিম। একটি সাধারণ ঘোষণা, একটি সাধারণ ঘোষণা।
এটি তো আমাদের প্রধান সম্পদ।
বাড়ির চাঁদ কৃষি আঙিনা এবং বৃক্ষরোপণকারী শিক্ষার্থী ভাই ও বোনদের জানা যাচ্ছে যে আপনাদের সৎকর্মশীলদের প্রচেষ্টার উদ্যোগে উৎপাদিত জৈব সার অর্গানিক ফার্টিলাইজার কেবলমাত্র উৎপাদন খরচে সংগ্রহ করতে পারেন।
জমি তো সবার নাই, জমিদার যারা জমি আছে, কিন্তু এই প্রাণীগুলা সকল মানুষেরই ঘরেই আছে, কিছু না কিছু আছে। নইলে ছাগল আছে, নইলে ভেড়া আছে, নইলে মুরগি আছে, নইলে হাঁস আছে, না হলে গরু আছে, তাই না?
আসুন বৃক্ষরোপণে পরিচর্যায় অংশগ্রহণ করে দেশকে সবুজে সুশোভিত করি।
তাহলে এই সম্পদগুলা হলে একটা দেশের অর্থনৈতিক মূল চালিকা শক্তি। আপনি একটা বিপদে পড়লেন, সাথে সাথে কারো কাছে টাকা ধার পাবেন না, দেয় না কেউ, খুব আপন জোরে ওরাও দেয় না।
প্রাপ্তিস্থান আপনাদের সৎকর্মশীলদের প্রচেষ্টা, বালিবাজার সদর, নেত্রকোনা।
কিন্তু আপনার একটা ছাগল আছে, একটা গরু আছে, সঙ্গে সঙ্গে এই বিপদটা বিক্রি করে উদ্ধার করতে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটি সাধারণ ঘোষণা, একটি সাধারণ ঘোষণা।
আমাদের এতদিনের গবেষণায় দেখা গেছে যে বাংলাদেশে ছাগল গরু লালন পালনের দুইটা প্রধান শত্রু।
বালির চাঁদ কৃষি আঙিনা এবং বৃক্ষরোপণকারী শিক্ষার্থী ভাই ও বোনদের জানা যাচ্ছে যে আপনাদের সৎকর্মশীলদের প্রচেষ্টার উদ্যোগে উৎপাদিত জৈব সার অর্গানিক ফার্টিলাইজার কেবলমাত্র উৎপাদন খরচে সংগ্রহ করতে পারেন।
কি দুইটা শত্রু? একটা হলো গরুর ক্ষেত্রে হলো খুরা রোগ, মুখে গা হয়, পায়ে গা হয়, তাই না? আর ছাগলের ক্ষেত্রে আর ভেড়ার ক্ষেত্রে হইল পিপিআর রোগ।
আসুন বৃক্ষরোপণে পরিচর্যায় অংশগ্রহণ করে দেশকে সবুজে সুশোভিত করি।
পিপিআর রোগও একই অবস্থা, মুখে গা হয়, পেট ফুলে যায়, মুখ দিয়ে লালা পড়ে এবং মারা যায়।
প্রাপ্তিস্থান আপনাদের সৎকর্মশীলদের প্রচেষ্টা, বালিবাজার সদর, নেত্রকোনা।
গরুর খুরা রোগ হইলে মারা খুব কম যায়, বড় গরু মারা যায় না, ছোট বাছুর মারা যায়। কিন্তু ছাগল এবং ভেড়ার যদি পিপিআর রোগ হয়, দশটা ছাগল যদি আপনার বাড়িতে থাকে, আটটাই মারা যাবে। চিকিৎসা করলে কোনো লাভ নাই, এই রোগের চিকিৎসা করলে ফলাফল ভালো পাওয়া যায় না। সুতরাং এই রোগ থেকে পরিত্রাণের একমাত্র উপায় হলো আগের থেকেই ভ্যাকসিন দেওয়া। এবং কি এই এই প্রোগ্রামটা অনেক আগে থেকে আমাদের নেওয়ার উচিত ছিল, কিন্তু আমরা পারি নাই বিভিন্ন কারণে। কিন্তু আমরা খুব তারা গত বছর এটা চালু করতে পেরেছি। আমরা এইবার দ্বিতীয় ডোজ দিচ্ছি ছাগলের পিপিআর রোগের। এই রোগের টিকা দেওয়ার পরে ছাগলের আর ভেড়ার এই রোগটা আর হবে না। না হইলে কি হবে? ছাগলের সংখ্যা অনেক বেড়ে যাবে, অনেক। মৃত্যুর হার যদি কমে যায় অনেক বেড়ে যাবে।
চেয়ার দিন, হ্যাঁ, বসে একটা চেয়ার।
আরেকটা কথা বলি, ছাগল এবং ভেড়ার মাংসের চাহিদা বাংলাদেশে তো আছেই। আমাদের যে মধ্যপ্রাচ্য, আমাদের মানুষগুলা বিদেশে আছে না, তারা প্রায়ই আমাদের কাছে চিঠি লেখে আমাদের মন্ত্রণালয়ে, আমাদের ছাগলের মাংস খাওয়া, দেশি ছাগলের মাংস খাইতে খুব মন চায়। তারা আছে না, আমরা অনেক বিদেশের লোক আছে না বাংলাদেশে, হ্যাঁ, সৌদি আরব বিশেষ করে মধ্যপ্রাচ্যে বাংলাদেশে অনেক লোক আছে। তারা ছাগলের মাংস খাওয়ার জন্য বারবার সরকারকে অনুরোধ করে যে মাংস পাঠাও, কিন্তু আমরা মাংস পাঠাইতে পারি না। কেন পারি না জানেন? যে দেশে এই রোগটা আছে, কি রোগ আছে?
এই এই দেশ থেকে মাংস বিদেশে পাঠানো যাবে না। কত বড় একটা আইন আছে, কঠিন আইন। হ্যাঁ, সুতরাং এই এই রোগটা আমাদের আগে নির্মূল করতে হবে বা নিয়ন্ত্রণ করতে হবে।